আপনার টিভি নাম্বার হলো পাইছেন না? Supply consumer affairs, আমাদের নির্মল অধিকারী স্যার, উনি আমাদের এখানে, মানে ফুড ডিপার্টমেন্টের যিনি ইনচার্জ আছেন সদরের, প্রদীপবাবুর কাছে ইনফরমেশন দেন, এবং আমাদের লিগ্যাল মেট্রোলজি, আমাদের টোটাল একটা টিম, আমাদের এনফোর্সমেন্ট একটা টিম আছে, সেটা বারবার time to time আমরা অ্যাক্টিভিটিতে থাকি। তো একটা ইনফরমেশন ছিল যে কয়েকটা দোকানে এক্সপায়ারি গুডস এবং ব্র্যান্ডেড কয়েকটা দোকান যেখানে expiry goods use হচ্ছে, কেক বানানোর মধ্যে এক্সপায়ারি গুডসের কেমিক্যালস ইউজ হচ্ছে। তো এই ছিল মেইন কমপ্লেন। তো আমরা আজকে এখানে একটা বনেদি দোকান, এখানে আমরা সবাই আসি। তো এখানে আমরা এসে প্রদীপবাবু ওরা, দেবজিৎ ওরা, আমরা সবাই মিলে
বনেদি দোকান বলতে কোন দোকানকে মেনশন?
দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে কেক প্লাজা। হ্যাঁ দাদা, এই তো কেক প্লাজা। অটোমেটিকলি আমরা এখানে এসে আমরা দেখেছি যে যেসব আপনাদের এই যে ধরুন প্রোডাক্টগুলি যে ইউজ হচ্ছে কেক বানানোর, এগুলির অলরেডি কেমিক্যালসের এক্সপায়ারি চলে গেছে। ধরুন এই ব্রেডটা, এটা ডিক্লারেশন ছিল 101 কেজি 100 গ্রামস, এটা আমরা পেয়েছি 995 গ্রামস, তো প্রায় 100 গ্রাম কম। তো এছাড়া অনেকগুলি প্যাকেট আমরা পেয়েছি, যে ধরুন এই প্যাকেটটা, এটার মধ্যে কবে এটা তৈরি হয়েছে সেটা লেখা নেই। কোনো প্যাকেটের 27 তারিখ, আজকে আমরা হচ্ছে 26 তারিখ, এটার date of manufacturing আছে 27/2। তো ভেরিয়াস জিনিস আমরা পেয়েছি যে that doesn't confirm. তো অটোমেটিকলি আমরা প্রদীপবাবু নিয়ে এসডিএম স্যারকে আমরা রিপোর্ট করব, আমরা ডাইরেক্টর ফুডকে রিপোর্ট করব। আর অ্যাজ এ ইন্টারিম আমরা আপাতত এটা ক্লোজ করে দিয়ে যাচ্ছি for the sake of the benefit of the consumers.
আচ্ছা, এখানে দেখা যাচ্ছিল যে কিছু কিছু মানে প্যাকেটিং তারাই তৈরি করছে এবং তারাই স্টিকারগুলো বসাচ্ছে, এরকম
দেখুন, কোনো? প্যাকেজিং যেটা আছে, এটা প্যাকেজিং একটা লাইসেন্স আছে, ঠিক আছে? প্যাকেজিং লাইসেন্স থাকলে দা
কেক খেয়ে সেটা, হ্যাঁ, তাদের পেট খারাপ হবে। বুড়ি বুড়ি।
এটা তো পরে
না, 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 না। ব্রেডের মধ্যে যে রঙগুলো মিশায়,
টিস্যু
আপনারাই প্যাকেট করেন, ঠিক আছে?
নাম্বার নাই। বাছাই নাম্বার। দাদা, এটা তো একটাই যদি আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে শুধু 25/2 লেখা রাখছে। বুঝলি? 25 2, 24।
লাগাইন।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।